খাবার টেবিলে বসে মার দিকে তাকিয়ে চোখ ইশারা করলাম আমার কথাটা বাবাকে বলতে। মা ভয়ে ভয়ে বাবার দিকে তাকিয়ে বলল, বিট্টু দশ হাজার টাকা চেয়েছিল, ওর বন্ধুবান্ধবরা মিলে কয়েকদিনের জন্য দীঘা যাবে সেজন্য। বাবা আমার দিকে তাকিয়ে বলল, কবে যাবি? আমি বললাম, এই তো পাঁচ দিন পর যাব। বাবা নিচের দিকে তাকিয়ে খেতে খেতে বলল, তাহলে এক কাজ কর, তিন দিন দোকানে একটু সময় দে, আমি তিন দিনের জন্য এক জায়গায় যাব, এসে তোকে টাকাটা দেব। আমি খুশিতে হাসতে হাসতে বললাম, ঠিক আছে বাবা। পরদিন সকালে দোকানে গেলাম। আমাদের ছোটোখাটো একটা কাপড়ের দোকান আছে। মাঝে মাঝে আমি দোকানে আসলেও কখনো দোকানে বসা হয়নি। আজকেই প্রথম দোকানে বসলাম। দোকানে দুজন কর্মচারী আছে, ওরা সব আমায় বুঝিয়ে দিচ্ছে। আমার কাজ হলো কোন কাপড়ে কত টাকা লাভ হয়েছে সেটা লিখে রাখা আর মাঝে মাঝে কাস্টমারদের কাপড় দেখানো। একটা কাস্টমারকে কুড়িটার মতো শার্ট দেখানোর পরও কাস্টমারটা বলল, না ভাই, পছন্দ হয়নি। আমি অবাক হয়ে বললাম, এতগুলোর মধ্যেও পছন্দ হয়নি? উনি বললেন, না। মুখটা গোমড়া করে যখন শার্টগুলো ঠিক করছিলাম তখন কর্মচারী ছেলেটা হেসে বলল, ভাই, মুখ গোমড়া করে থাকলে হবে না, সব সময় মিষ্টি করে হেসে কাস্টমারের সাথে কথা বলতে হবে। কিছুক্ষণ পর একটা ছেলে এসে বলল, কিছু নতুন ডিজাইনের প্যান্ট দেখাতে। আমি দোকানের কিছু ভালো মডেলের প্যান্ট দেখালাম। একটা প্যান্ট পছন্দ করলো। প্যান্টের কেনা মূল্য ছিল বারোশো টাকা। আমি ছেলেটার কাছে চাইলাম পনেরোশো টাকা। ছেলেটা প্যান্ট উল্টে পাল্টে আবার দেখে বলল, তিনশো টাকায় দেবেন? কথাটা শুনে মেজাজটা খারাপ হয়ে গেল। দাঁতের সাথে দাঁত চেপে নিজের রাগটা কন্ট্রোল করে মুখে মিষ্টি হাসি এনে বললাম, না ভাই, এত কম দামে হবে না। কিছুক্ষণ পর এক মহিলা এসে এক ঘন্টা ধরে দোকানের সমস্ত কাপড় চোপড় উল্টে পাল্টে দেখে দুটো কাপড় পছন্দ করে বলল, আমার স্বামী তিন দিন পর বেতন পাবে, তখনই দুটো কাপড় নেব। রাগে সারাটা শরীর কাঁপছিল, তারপরও কিছু বলতে পারছিলাম না, কারণ কাস্টমার বলে কথা। নিজের রাগ বুকের ভিতর জমাট রেখে মুচকি হেসে বললাম, আন্টি, যেদিন আঙ্কেল বেতন পাবে সেদিন আঙ্কেলকে নিয়ে না হয় আসবেন। এক ছেলে মনে হয় তার গার্লফ্রেন্ডকে সাথে নিয়ে দোকানে এসেছে। কর্মচারী ছেলেগুলো যে কাপড়গুলোই দেখায় সেগুলো দেখেই বলে আরও ভালো মানের কাপড় দেখাতে। অবশেষে কর্মচারী ছেলেটা বলল, এর চেয়ে ভালো মানের কাপড় আমাদের দোকানে নেই। ছেলেটা মুখে বিরক্তির ভাব এনে বলল, দূর, শুধু শুধু এমন একটা ফালতু দোকানে সময় নষ্ট করলাম, না আর সহ্য করা যায় না। ছেলেটাকে বললাম, ভাই আপনি বড় লোকের ছেলে, তাহলে যে কোনো বড় শপিং মলে যান, শুধু শুধু কেন এইসব সাধারণ ছোটোখাটো দোকানে ঘোরাঘুরি করছেন?
আমাদের যখন কথা কাটাকাটি হচ্ছিল তখন কর্মচারী ছেলেটা ওই ছেলেটার কাছে মাফ চেয়ে আমাকে বলল, ভাই এমন করলে তো ব্যবসা হবে না, প্রতিদিন কত মানুষের কত রকম কথা শুনতে হবে, তুমি আজ প্রথম এসেছো তো তাই কিছু জানো না। দিন শেষে হিসাব করে দেখি সব খরচ বাদ দিয়ে লাভ হয়েছে আটশো কুড়ি টাকা। আমি তিন দিন দোকানে দেখাশোনা করি, এই তিন দিনে আয় হয় চার হাজার কুড়ি টাকা। আর এই তিন দিনে যে পরিমাণ কষ্ট হয়েছে মনে হয় না আমি আমার জীবনে এত কষ্ট করেছি। রাতে নিজের রুমে বসে যখন ফোন টিপছি তখন বাবা এসে বলল, এই নে তোর দশ হাজার টাকা। আমি বাবার দিকে তাকিয়ে বললাম, কিসের দশ হাজার টাকা? বাবা অবাক হয়ে বলল, তুই না দীঘায় যাবি বন্ধুদের সাথে? আমি বাবার চোখের দিকে তাকিয়ে বললাম, বাবা আমি আগে বুঝতাম না টাকা ইনকাম করতে কতটা কষ্ট হয়, তাই তোমার কাছে এত কিছু আবদার করতাম। আমি এই তিন দিনে খুব ভালো করেই বুঝতে পেরেছি টাকা ইনকাম করাটা কতটা কষ্টের। যে আমি তিন দিনে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারলাম না, সেই আমি কিনা দুদিনে দশ হাজার টাকা কিভাবে আবদার করি? এত টাকা খরচ করা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য অপচয় ছাড়া কিছুই না। আমার কথা শুনে বাবা কিছুটা রেগে গিয়ে বলল, তোকে এত পণ্ডিতগিরি করতে হবে না, বন্ধুরা সবাই যাচ্ছে, তুইও যা, সমুদ্রের বিশালতা দেখলে তোর খুব ভালো লাগবে। আমি বাবার হাত ধরে বললাম, বিশালতা দেখতে সমুদ্রে যেতে হয় না, বাবার চোখের দিকে তাকালেই বিশালতা দেখা যায়, যে বাবারা হাজারো কষ্টের পরেও সন্তানের মুখে হাসি ফোটায়। খাবার টেবিলে বসে যখন খাচ্ছি তখন বাবাকে বললাম, বাবা দোকানে দুজন কর্মচারী রাখার কোনো দরকার নেই, আজ থেকে আমি দোকানে বসবো। বাবা আমার কথার কোনো উত্তর দিল না, শুধু মাকে বলল, তরকারিতে এত ঝাল দিয়েছো কেন? তুমি তো জানো আমি ঝাল খেতে পারি না, ঝালে চোখে মুখে জল চলে এসেছে। আমি জানি তরকারিতে ঝাল হয়নি। বাবা চোখের জল লুকানোর জন্য মিথ্যা কথা বলছে। আসলে বাবারা এরকমই, কখনো নিজেদের কষ্ট আমাদের বুঝতেই দেয় না।